শীতের সময় গ্রাম যেন এক অপরূপ রূপ ধারণ করে। সত্যি বলতে আমার কাছে সব সময়ের চেয়ে শীতের সময় গ্রামের যে একটা সৌন্দর্য ধারণ করে এটা বেশি ভালো লাগে। এই জন্যই কবি বুঝি বলেছিলেন যে রূপসী বাংলা। সত্যি সব কিছুরই আলাদা সৌন্দর্য আছে, তবে শীতকালে গ্রামের সৌন্দর্য যেন সব সৌন্দর্যকেই হার মানায়। সেই সূর্যোদয় থেকে সূর্য অস্ত সব কিছুই যেন অপরূপ সৌন্দর্যে সাজানো। মাশাআল্লাহ, আমার সোনা পাখির জন্য এত সুন্দর সকাল দেখা হয়। আমি যেহেতু অসুস্থ, আর সুস্থ থাকলেও এত সকালবেলা ওঠার অভ্যাস আমার নেই, কিন্তু আমার এই যে ময়না পাখিটা সকালে আজান দেওয়ার পরে আর রুমে থাকতে চায় না, তাকে বাহিরে বের করতেই হবে। তো সবসময় তো আর রাস্তায় নিয়ে যায় না, মাঝে মাঝে বেশি জিদ করলে একটু এরকম করে হাঁটতে নিয়ে যায়। আর আমার আম্মু আর ফুপির যেহেতু ডায়াবেটিস আছে, তারা মাঝে মাঝেই সকালবেলা হাঁটতে বের হয়। তো আজকে বললাম চলো আমিও তোমাদের সাথে একটু হেঁটে আসি। ওই তো আমার আম্মু, ফুপি আর মেধা কিন্তু আগে আগে যাচ্ছে। তো এটা আমাদের কিন্তু এলাকার চার মাথা বলে। তো এখানে হচ্ছে কয়েকটা দোকান আছে। মেধা মূলত সব জায়গার চেয়ে এইদিকে হাঁটতে আসতে চায়। ও বলে চলো একটু ঘুরে আসি। এই ঘুরে আসাটার রহস্যটা কি জানেন? এই যে এখানে দোকানগুলো আছে, আসলে ওর মতো কিছু কিনে নিতে পারে, এজন্যই সবসময় বলে চলো এই দিকটা দিয়েই একটু ঘুরে আসি। তাই না? বাচ্চারাও কিন্তু চালাকি করতে শিখে গেছে। আমার ছোট্ট পাখিটা যে কবে এরকম করে বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। এখন সে অনেক কিছু নিজের চাওয়া পাওয়াগুলো নিজের মতো করে আদায় করে নিতে পারে, সুন্দর করে প্রাঙ্ক করে, বলে প্রাঙ্ক করছি, কিন্তু এভাবে কিন্তু সে তার ইচ্ছাগুলোকে পূরণ করার চেষ্টা করে। বললে যদি নিয়ে না আসি, এজন্য দোকানের খাবারটা আমি একটু কম দেওয়া পছন্দ করি। আর যেহেতু বাবার বাড়ি আছি, আম্মু তো অনেক কিছুই বানিয়ে খাওয়াচ্ছে, তাই চেষ্টা করছি বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করতে। কিন্তু কে শোনে কার কথা। নানুমণি আবার তার ভীষণ প্রিয়, আর ভীষণ প্রিয় যেহেতু প্রিয় মানুষরা কিন্তু আবদার মেটাতে খুব পছন্দ করে। ও যা চায় তা আম্মু কিনে দেয়, বলে পরে নিয়ম পালন করো, এখন যেহেতু আমার কাছে আছে আমি একটু খাওয়াই, যা চাই তাই দিয়ে দেয়। এইটা আমি আবার একটু রেগে যাই মাঝে মাঝে। আর এই যে দেখছেন, এটা কিন্তু হচ্ছে মালটা বাগান। আমাদের গ্রামে এটা একটা মালটা বাগান, যেখানে অনেক পরিমাণে মালটা হয়। এখন মনে হয় মালটা নেই, থাকলে আপনাদের সাথে শেয়ার করতাম। তবুও একদিন দিনের বেলা গিয়ে দেখব ভিতরে মালটা আছে কিনা। এটা আমরা অনেক সকালে ঘুরতে বের হয়েছিলাম, প্রায় 6টা বাজে, আর 6টা মানে কিন্তু অনেক সকাল। তারপর বাসায় চলে আসার পর এখন হচ্ছে আম্মু ডিম সিদ্ধ করছিল, দেশি মুরগির ডিম।
তো সেইটা খেয়ে নিব। আমি কিন্তু আবার ব্রয়লারের ডিম খেতে কেমন পছন্দ করি না, কেন জানি ওর সাদা অংশটা বেশি থাকে। আমার খুব পছন্দ দেশি মুরগির ডিম, এই জন্য আম্মু আমাদের দুজনের জন্য দুইটা দেশি মুরগির ডিম সিদ্ধ করেছিল। আর এখানে হচ্ছে শীতের সময় আমাদের পেঁয়াজ লাগাবে, এজন্য পেঁয়াজের চারা কিনে নিয়ে এসেছে, বাজার থেকে পেঁয়াজের চারা কিনে নিয়ে এসেছে। আর সেগুলো আবার এভাবে প্রসেসিং করে নিতে হচ্ছে জমিতে লাগানোর জন্য, তো সেটাও একটু আমি ক্যাপচার করে নিলাম। এখনও কিন্তু আমাদের পেঁয়াজ কিছু হয়েছে, আর এগুলো নতুন করে লাগাবে, সেইটাও একদিন শেয়ার করব আপনাদের সাথে। আর এই যে দেখেন, আপনাদেরকে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন আমি আমার গরুর কথা বলেছিলাম। এইটা হচ্ছে আমার সেই গরু। ভিডিওতে তেমন বড় লাগছে না, তবে অনেক বড় গরুটা, বিদেশি। আর এটা হচ্ছে ওর বাছুর। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু দুইটা গরু, আবার ওর পেটে আবার একটা গরু, মানে আমার ওই গরুটা আর কি গর্ভবতী, ওর পেটে আরেকটা বাছুর আছে। ইনশাআল্লাহ যদি আল্লাহ রিজিকে রাখে আরও একটা বাছুর হবে। তো ওর দুধ এখন বের করতে দেয় না যেহেতু ও প্রেগনেন্ট। তো তারপরেও আমরা যেহেতু আছি, আমি বললাম যে আমার গরুর দুধ আমি একটু খাবো, তাই ওর গরুর দুধ একটু বের করলো। আমাদের গরুর দুধ এখনও হয়, তো সেগুলোই খাই। নিয়মিত দুধ খাচ্ছি, এখানে প্রায় প্রতিদিন হাফ কেজির উপরে দুধ আমার খাওয়া পড়ছে। ছোটোবেলা থেকেই অনেক পছন্দ করি, আর এখন তো অসুস্থ, খেতেই হবে। আর এই যে কলাগুলো দেখতে পারলেন, এগুলোও কিন্তু আমাদের বাড়ির আম্মুর হাতে লাগানো গাছের কলা। কি বলবো, বাড়িতে আসলে আসলে এই সব কিছু টইটম্বুর, সব যেন নিজের হয়, সব কিছুই যেন এত ফরমালিন মুক্ত, মানে নির্ভেজাল, সব কিছুই নিজেদের, কোনো কিছুতেই কোনো ভেজাল নেই। দুধ দিয়ে সেমাই বানাবে, সকালবেলা তো খেয়েছি হচ্ছে ডিম সিদ্ধ, তারপর হচ্ছে ওখানে তো পেঁয়াজের পুল কাটা ওগুলো চলছেই। আর আম্মু এখানে রান্না বান্না কি করবে সেগুলোর আয়োজন করে নিয়েছে, মানে ওখানে। তারপর হচ্ছে আমাদের জন্য নাস্তা বানিয়ে দিল। আর এখানে আজকে সকালবেলা রান্না হচ্ছে কি এটা দেশি মুরগি, ছোট্ট একটা দেশি মুরগির মাংস রান্না করব আজকে, সেটাই আমাদের খাবার হবে দুপুরের। দুপুরের জন্য এখনই প্রিপারেশন নিয়ে রাখছে, সকালবেলা তো নাস্তা করেই নিলাম। আর মাটির চুলায় রান্না কি যে মজা, কি বলবো। আর দেখেন এটা কিন্তু আমার একদিনের ভিডিও, দুই দিনের ভিডিও মিলায় দিচ্ছি আর কি। আর এখানে চুলা একটু নোংরা থাকে, কিছু মনে করবেন না প্লিজ, কারণ গ্রামের চুলা একদিন রান্না করলে কিছু না কিছু পড়ে যায়। দেখেন ওইটা কিন্তু পরিষ্কার ছিল গতকালই, আম্মু লেপে দিয়েছে, আর আজকে এরকম অবস্থা হয়ে গিয়েছে, কিচ্ছু করার নেই। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন, যারা গ্রামে থাকেন তারা তো বুঝবেনই, যতই এটা লেপে রাখেন না কেন একদিন রান্না করলে এরকম হয়ে যায়। তো আম্মুর এইভাবে মুরগি রান্না করাটা কী যে টেস্ট হয়েছিল, আমি যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, আমার মায়ের হাতের রান্না এত মিস করি আমি যখন চট্টগ্রামে থাকি।
আমার মায়ের হাতে যেন আলাদাই একটা আল্লাহ গুণ দিয়ে দিয়েছে, এটা আসলে কি বলবো, এত টেস্ট হয় আম্মুর হাতের রান্নাগুলো। তো আম্মু যেভাবে মাংস রান্না করছিল আমি সেইটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম এবং নিজেও দেখে নিলাম। ছোটোবেলা থেকে আমি একটু অন্যভাবেই বড় হয়েছি, অনেক আদুরে ছিলাম, এজন্য কাজ শেখাও হয়নি বা কখনো বসে রান্না বান্নাও দেখিনি। এখনও বিয়ের পর এসে আমি রান্নার জন্য চুলা পাড়ে বসি না, এখন একটু ভিডিও করার জন্য। আর আমার মেয়ে যেহেতু সকালবেলা হলে আর রুমে থাকতে চায় না, একদম এসে নানুমণির কাছে বসে থাকবে, বাধ্য হয়ে আমাকেও ওকে নিয়ে বসে থাকতে হয়। এর আগে ওর একবার দুর্ঘটনা হয়েছিল, আমার মেয়েটা পুড়ে গিয়েছিল, এটা একদিন আপনাদের সাথে শেয়ার করব সেই ভয়াবহ ঘটনা। এই জন্য ভয়ে আমিও ওর সাথে উঠে বসে আছি। আর এই যে গ্রামের মানুষ আমরা, আমাদের কিন্তু ধান চাল এগুলো বিক্রি করে অনেক কিছুই করতে হয়। আম্মুদের তো জমি আছে, তো জমিতে ধান চাল সবই হয়। আল্লাহর রহমতে অনেক কিছুই আল্লাহ দিয়েছেন, যা দিয়েছেন অনেক কিছু আলহামদুলিল্লাহ। তো চাল বিক্রি করবে, এখানে চাল বের করেছে, সেগুলো একটু ক্যাপচার করে নিলাম। আর রাতের বেলা আমার সোনা পাখি দুইটা ওর খালাতো বোনের সাথে মেধা একটু এনজয় করছিল, ও আসছে মেধার সাথে দেখা করার জন্য। আর ভিডিও হয়তো বা কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। আল্লাহ হাফেজ। ভিডিওতে যেয়ে কিন্তু একটা লাইক করে দিবেন, আর যারা কিনা আজকে আমার ভিডিও নতুন দেখলেন প্লিজ একটা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমার মেয়ে যেহেতু পাশে ছিল, ও একটু কাশি দিয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নেবেন। বাচ্চা নিয়ে ভয়েস দেওয়া একটু টাফ।